গাঁজার বিরুদ্ধে অভিযানে নেমে আরো একবার সাফল্য পেল কলমচৌড়া থানার পুলিশ। থানার অন্তর্গত মানিক্যনগর এলাকায় গভীর জঙ্গলে পুলিশ অভিযান চালিয়ে ধ্বংস করে দেয় ফলন্ত গাঁজা গাছ সহ গাঁজার নার্সারি বাগান। যদিও এই ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ, তবে গাঁজার বিরুদ্ধে এ ধরনের অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে বলে থানা সূত্রে খবর।
গাঁজার বিরুদ্ধে কার্যত যেন অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে বক্সনগর মহকুমার অন্তর্গত বিভিন্ন থানার পুলিশ। প্রায় প্রতিদিনই গোপন খবরের ভিত্তিতে পুলিশ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে নেশা সামগ্রী উদ্ধারের পাশাপাশি গাঁজা বাগান ধ্বংস করে চলেছে। আর এতে করে যেন মাথায় হাত গাঁজা চাষিদের। এই অবস্থায় রবিবার গোপন খবরের ভিত্তিতে গাঁজার বিরুদ্ধে অভিযানে নেমে আরও একবার সাফল্য পেল কলমচৌড়া থানা পুলিশ। থানার ওসি নাড়ুগোপাল দেবের নেতৃত্বে পুলিশ মানিক্যনগর এলাকায় সরকারি জমিতে গড়ে ওঠা ফলন্ত গাঁজা গাছ সহ গাঁজার নার্সারি ধ্বংস করে দেয়। এই অভিযান চলে দুপুর একটা থেকে চারটা পর্যন্ত। প্রায় ষাট হাজার গাঁজার চারা ধ্বংস করা হয়। এই কাজ করার কথা ছিল বন দপ্তরের, কিন্তু তাদের নীরবতায় বাধ্য হয়ে পুলিশ এই অভিযান সংঘটিত করে দিন। রাজ্যকে নেশামুক্ত করার লক্ষ্যে এই কাজ করছে কলমচৌড়া থানা police. Bureau report, search India T N N.